প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি এখন বর্ণনা করব আমাদের খাদক গ্রুপ, বিশেষ করে উত্তরা সেক্টর 11 আমরা যারা আছি প্রতি বছরে একটা দুইটা ট্যুর দিয়ে থাকি। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম বান্দরবন, রুমা, তারপরে হচ্ছে বগা লেক এবং শেষ মুহূর্তে আমরা কেওক্রাডং ঘুরতে সক্ষম হয়েছি। সবাইকে বলবো যে বিশেষ করে পাহাড়ি এলাকায় ঘুরতে গেলে একটা টিম গেলে ভালো হয়, কারণ অনেক আড্ডা, অনেক ই করা যায়, আড্ডা মারা যায়, সুন্দর টাইম পাস করা যায়। আমরা বরাবরের মতোই বগা লেক পৌঁছাই। বগা লেক পৌঁছাই সুন্দর, এবার সুন্দর রিসোর্ট পেয়েছি। এখন বগালেকে রিসোর্ট আছে অনেক, থাকার মতো জায়গা আছে। এক সময় ছিল না, থাকার মতো জায়গা ছিল না। এখানে যারা পাহাড়ি আদিবাসী আছে তাদের বাসায় থাকা হতো, কিন্তু এখন অনেক রিসোর্ট আছে। ওই রিসোর্টে ছিলাম, আমাদের রিসোর্টটাও চমৎকার ছিল। ছিলাম একদিন, খাবার এখানে বেম্বু চিকেন থেকে শুরু করে পাহাড়ি ভর্তা এবং পাহাড়ি সবজি, এবং আমাদের গ্রুপের যারা আছে তারা ছিল। আবার মাছ ধরার প্ল্যানও ছিল আমাদের, আমরা ঢাকা থেকে বসে নিয়ে গেছিলাম যেন বগালেকে মাছ ধরতে পারি, কিন্তু দুঃখের বিষয় ওইরকম পরিবেশ হয়ে ওঠে নাই, তার জন্য আমরা এই মাছ ধরার ক্ষেত্রে সফল হতে পারিনি। যাক, ঘোরাঘুরির এক পর্যায়ে বগা লেক অনেক সময় পার করলাম, রাত্রে আড্ডা মারলাম, খাবার দাবার। পরের দিন আমাদের একটা ইচ্ছা ছিল যে কেওক্রাডং যাওয়ার, কিন্তু আর্মি ক্যাম্পে গিয়ে শুনতে পারলাম যে এখনও কেওক্রাডংয়ে যাওয়ার পারমিশন হয়নি, সরকারিভাবে এখনও ডিক্লেয়ার করা হয়নি যে কেওক্রাডং যাওয়া যাবে। কিন্তু ইয়াতে ছিলাম যে 1 তারিখ খুলবে, খুলবে না, খুলবে, খুলবে না। হ্যাঁ, এর আগের বার আমরা গিয়েছিলাম, কিন্তু কেওক্রাডং যেতে পারিনি, একই সমস্যা, পারমিশন ছিল না, তার জন্য যে ওই সময় পর্যটকদেরকে অ্যালাউ করা হতো না কেওক্রাডং যাওয়ার জন্য। এবারও আমরা এমন একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের মানে লাকি আমরা যে 1 তারিখ সকালে তো খুলবেই। তারপর আমরা এর আগের দিন আমাদের এক বন্ধুর আত্মীয় আর্মিতে আছেন, ওনার সাথে কথা বলে আমরা একটা স্পেশাল পাস করে নেই। আর অনেকটা ট্রায়াল, যেহেতু 1 তারিখ থেকে খুলবে, এর আগের দিন আমরা একটু ঘুরে আসি। এই তাই আমরা গেলাম একটু সন্ধ্যার আগে। আমাদের যে বগালেকে যেই 2 দিন ছিলাম, মোটামুটি রোদ গরম অনেক ছিল, কিন্তু আমাদের ভাগ্য ভালো, যখন আমরা কেওক্রাডংয়ে যাওয়ার শুরু করলাম রাস্তায় বৃষ্টি পেলাম আর কি।
তা ভালো লেগেছে। পাহাড়ি এলাকা সবসময় ভালো, বিশেষ করে পাহাড়ি আদিবাসীদের চলাফেরা, তাদের পরিবেশ, তাদের খাবার দাবার সব কিছু একটু অন্যরকম। আমরা যারা বাঙালি আছি, আমরা যারা এই দিকের আছি, শহরের আছি, আমাদের থেকে একটু ব্যতিক্রম তাদের চলাফেরা। এবং খুব তারা যে জীবন ধারণ করে, কতটা পরিশ্রম করে, এগুলি দেখা এবং তারা ওইটাতেই অভ্যস্ত এবং তাদের মধ্যে কথা বললে বোঝা যায় যে তারা ওইরকমই থাকতে চায়। আধুনিকতার ছোঁয়া যে লাগবে এরকম কোনো বাধ্যকতা নেই। এরা যুগের যুগ, জেনারেশন বাই জেনারেশন এভাবেই চলে আসছে। তারপরে মোটামুটি এবার প্রথম, আমি সাধারণত ড্রোন চালানোতে এতটা এক্সপার্ট না, নিজে শখ করে চালাই, যার জন্য ড্রোন ক্যাপচার করার সময় এতটা প্রফেশনাল মনে হয় নাই। আমি মনে হয় দ্বিতীয় লোক যে নাকি বগালেকে ড্রোন দিয়ে ক্যাপচার করেছি, কারণ এখানে আর্মি ক্যাম্পে যারা আছে তারা আমাকে বললো আপনি দ্বিতীয় পার্সন, আপনি দ্বিতীয়, আর একজনের আগে করেছে আর আপনি করছেন, কারণ এর আগে এখানে ড্রোন দিয়ে ভিডিও করার পারমিশন ছিল না, কারণ পাশেই আর্মি ক্যাম্প আছে, আর্মি ক্যাম্প ড্রোনের কাভারেজে আনা যাবে না। আমিও পারমিশন পেয়েছি এই শর্তেই যে আপনি ভিডিও করতে পারবেন, কিন্তু আর্মি ক্যাম্প ড্রোনের কাভারেজে আনা যাবে না। তা আমি এত একটু সতর্ক থেকেই ভিডিওটা করেছি যেন আর্মি ক্যাম্প আমার ড্রোনের ভিডিওতে না আসে। এবং আমরা রীতিমতো বগা লেক ঘুরে হঠাৎ করে সিদ্ধান্ত হলো 4টায় যে আমরা কেওক্রাডং যাব। তড়িঘড়ি মানে খুব তাড়াহুড়া করে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিই, বের হয়ে পড়ি। এবং আমার কাছে যেটা, আমি সাজেক ঘুরেছি, বিশেষ করে পার্বত্য অঞ্চলের অনেক জায়গায় ঘুরেছি, এই কেওক্রাডংয়ের রাস্তাটা আমার কাছে মনে হয়েছে খুব ভয়ঙ্কর এবং খুব বিপজ্জনক। যদিও এখানকার যারা চাঁদের গাড়ি চালায় তারা অনেকটা এক্সপার্ট, অনেক এবং খুব এক্সপার্ট ড্রাইভার এবং খুব দায়িত্বশীল ড্রাইভার। তারা খুব সাবধানে গাড়ি চালায় যেন পর্যটকদেরকে নিয়ে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়। আর কেউ যদি চায়, কেউ যদি মনে করেন যে নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে কেওক্রাডং যাবেন, আমি বলবো না, এতটা রিস্ক নেওয়া ঠিক হবে না। কেওক্রাডংয়ের রাস্তা অনেক উঁচু এবং নিচু, এটা একটু বিপজ্জনক রাস্তা। হ্যাঁ, তার জন্য প্রাইভেট কার অথবা নিজস্ব গাড়িতে নিজে ড্রাইভ করে না যাওয়াটাই বেটার। যাদের পাহাড়ি অঞ্চলে, পার্বত্য অঞ্চলে ড্রাইভ করে অভ্যাস আছে এবং প্র্যাকটিস আছে তারা যেতে পারবেন। তো একটা অসাধারণ জায়গা। আমি মনে করি যে বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে যদি পর্যটক কেন্দ্র, পর্যটকদের জন্য একটা স্পেশাল প্যাকেজ করা হয়, অসাধারণ মানুষের ঢল পড়বে ওখানে, যারা প্রকৃতিকে পছন্দ করে। এখানে দুই রকম আপনার একটা তো আছে সমুদ্র, আপনাদের বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, ওইটা তো একরকম সৌন্দর্য, একরকম অনুভূতি। কিন্তু পার্বত্য অঞ্চল হচ্ছে আরেকটা অনুভূতি। এখানকার চলা অসাধারণ। বিশেষ করে আমি পার্বত্য অঞ্চলকে পছন্দ করি, পাহাড় দেখতে ভালো লাগে এবং বৃষ্টির সিজনে এই গরমতেই যখন প্রকৃতি থাকে সুন্দর, একদম সতেজ প্রকৃতি, তার যৌবন থাকে, তখন ওই সময়টাই যাওয়া উত্তম। শীতে গেলে অনেকটা খড়খড়া লাগে, খুব মায়া লাগে শীতে। শীতে গাছপালাগুলো যখন শুকনো থাকে, শুকনো পাতা পড়ে থাকে, যার জন্য আমি শীতে কখনো পার্বত্য অঞ্চলে যাই না। আমি বৃষ্টির মধ্যেই যাই এবং বৃষ্টির সিজনেই যাই। যাক, এবার আমরা পার্বত্য অঞ্চল মোটামুটি এই সিজনে এই বছর ভালোই ঘোরা হয়েছে, কারণ কিছুদিন আগে রাঙ্গামাটি গিয়েছিলাম। রাঙ্গামাটিতেও সুন্দর জায়গা, কাপ্তাই শীত ঐতিহ্যবাহী সেই অনেক আগে কাপ্তাই। এখানে আমরা জানি জলবিদ্যুৎ কেন্দ্র আছে, বিশেষ করে কাপ্তাইয়ের অনেক আগে থেকেই ডেভেলপ। আর কাপ্তাই এবং রাঙ্গামাটির যে নতুন সংযোগ সড়ক হয়েছে এটাও চমৎকার, ওই রোডে ড্রাইভ করলে ভালো লাগে। আর সুন্দর, অল ওভার সুন্দর। আমি সবাইকে বলবো যে অ্যাটলিস্ট বছরে পার্বত্য অঞ্চলে একটা ট্রিপ দিবেন এবং ঘুরতে যাবেন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে। আমাদের গ্রুপটা একটু চমৎকার। আমরা এখানে সবারই বয়স বলা চলে 45-এর উপরে, 45-এর নিচে বয়স নেই। এখানে আমরা যারা আছি আমাদের গ্রুপের সবাই একটা ডিসিপ্লিনের মধ্যে থাকি। যখনই আমরা কোনো ট্যুর দিই, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকি। আপনার নামাজ পড়া এবং ইসলামিক আলোচনা, যে যার যেটা জানা আছে, যার সবাই সবার অভিজ্ঞতা শেয়ার করি, যে যতটুকু জানি। আমি বিশেষ করে মনে করি যে আমরা পড়াশোনা করে যতটুকু শিক্ষা অর্জন না করি, বন্ধুবান্ধব একসাথে ঘুরতে গেলে আলোচনা করলে ওইখান থেকেও একটা সুন্দর শিক্ষা নেওয়া যায় এবং এই শিক্ষাগুলি আমাদের জীবন ধারণের ক্ষেত্রে, আমাদের চলাফেরার ক্ষেত্রে অনেকটা কাজে লাগে। যার জন্য সবাইকেই বলবো, অনেকে যারা চাকরি করেন, ই করেন, একা না থেকে বন্ধু বান্ধব নিয়ে, গ্রুপ নিয়ে পাহাড়ি অঞ্চল দেখতে যাবেন, পার্বত্য অঞ্চলে ঘুরতে যাবেন। হ্যাঁ, এটা খুব ভাগ্যের ব্যাপার যদি গ্রুপ নিয়ে বন্ধু বান্ধব একসাথে 10-12 জন নিয়ে যাওয়া যায়, বিশেষ করে একই টোনের, একই বয়সের এবং একই চিন্তা ভাবনা যারা বিশেষ করে ম্যাচিওর্ড, তাদেরকে নিয়ে ঘুরতে গেলে হয়তো একটু একটু নিরাপদ থাকা চাই। বিশেষ করে তো বিপদ আপদ আল্লাহ তাআলাই নির্ধারণ করে রাখেন। হ্যাঁ, তারপরেও আমরা যারা আছি আমাদের সাবধানে চলতে হয়, কারণ আমাদের এখন অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি। এই আমরা অদায়িত্বের মতো কাজ করতে পারবো না, যার জন্য একটু সাবধানে, যতটুকু সাবধানতা অবলম্বন করা যায় সাবধানে থেকেই আমাদের ঘোরা উচিত, আনন্দ করা উচিত।
এবং জীবন তো একটাই, এই জীবনে যদি না ঘুরেন, আল্লাহর তৈরি আল্লাহর সৃষ্টি যদি না দেখেন, তাহলে অনেকটাই অপূর্ণ থেকে যাবে। অনেক সুন্দর জায়গা। আমরা কেওক্রাডং যাওয়ার পথে এখানে দার্জিলিং পাড়া আছে, একদম দার্জিলিং পাড়া, খুব ভালো লাগে। তারপরে আরও ছোট ছোট পাড়া আছে, এই পাড়াগুলিতে ইচ্ছে হয় যে থাকার জন্য। আমরা যখন গিয়েছিলাম প্রায় দীর্ঘ 4-5 বছর পর কেওক্রাডং ওপেন করেছি, তার জন্য আমরা থাকার পরামর্শ প্ল্যানটা করতে পারিনি। এখন যারা যাবেন তারা ইচ্ছা করলে কেওক্রাডংয়ে থাকতে পারবেন, দার্জিলিং পাড়ায় থাকতে পারবেন। হ্যাঁ, থাকার অনুভূতিটা আর একটু অন্যরকম, খুব সুন্দর। কারণ ওইখানে মেঘ আসে, আপনি সকালবেলা যদি ভোরবেলা উঠে হাঁটেন, হাঁটলে দেখতে পারবেন মেঘ শরীরে লাগছে এবং পাহাড়গুলি মেঘে ঢেকে গেছে। এই একটা সুন্দর অনুভূতি, সত্যি অসাধারণ। তো সবাইকে বলবো, আপনারা যারা চাকরি করেন, বিজনেস করেন, কাজের ফাঁকে অনেকে আছে দেশের বাইরে ঘুরতে যায়, একটা ট্রেডিশন আছে, সবাই মনে করে যে দেশের বাইরেই মনে হয় সুন্দর, হ্যাঁ, দেশের বাইরে ঘুরতে যায়, কিন্তু আসলে বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর। বাংলাদেশ যদি আপনি ঘুরে দেখেন, অসাধারণ। যেমন আমি অভিজ্ঞতা বলি যে মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড আছে। আমি এক সময় শুনতাম যে মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড অনেক উঁচু, অনেক, কিন্তু আমি মনে করি যে ক্যামেরন হাইল্যান্ডের চেয়ে অনেক সুন্দর জায়গা হচ্ছে আমাদের কেওক্রাডং, আমাদের সাজেক আছে, যদিও সাজেকটা এখন অনেকটা কমার্শিয়াল হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কেওক্রাডংটা এখনও অনেক সুন্দর আছে। আপনারা বগা লেক এবং কেওক্রাডংয়ে প্রোগ্রাম করতে পারেন, এই জায়গাটা সুন্দর। আর বিশেষ করে রুমার পরেই সুন্দর জায়গা। এবং রুমার পরে একটা গ্রাম আছে, এই গ্রামটাও তো বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম, নামটা মনে পড়ছে না। হ্যাঁ, সবচেয়ে সুন্দর গ্রাম। এই গ্রামে বসে চা খাওয়া যায়, চা খেতে পারেন, এই 10-15 মিনিট বসে এখানে একটু আড্ডা মারতে পারেন। এক কথায় হচ্ছে বান্দরবন একটা, বান্দরবন না শুধু, এই পার্বত্য অঞ্চলে একটা অসাধারণ সুন্দর জায়গা, আপনারা যাবেন। এবং এবার যেটা আমার ভালো লেগেছে, আমি দেখেছি যে কেওক্রাডং বগালেকে অনেক পরিবার যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, নিজে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। ভালো লেগেছে যে মানুষ এখন পরিবার নিয়েও বগালেকে যায়। এক সময় তো আমরাও সাহস করতে পারতাম না যে বগালেকে যাব, হাঁটতে হবে, ওইখানকার পরিবেশ গরম, অ্যাডজাস্ট করা যাবে কিনা। কিন্তু এখন আমার কাছে খুব ভালো লেগেছে, আমরা থাকা অবস্থায় বেশ কয়েকটা পরিবার আমরা দেখেছি তারা বগালেকে রাত্রি যাপন করেছে, একদম রাত্রে ছিল, হ্যাঁ, এবং অনেক রাত 10টা 11টা 12টা পর্যন্ত তারা ঘোরাফেরা করেছে, এনজয় করেছে। বিশেষ করে ওইখানকার পাহাড়ি ফল আছে, পাহাড়ি ফল খাওয়া যায়। আর আপনারা তো জানেনই পাহাড়ি পেঁপে এবং পাহাড়ি আনারস অসাধারণ টেস্ট, এটাও খাইতে পারেন। আমি বলবো যে অ্যাটলিস্ট 3-4 দিন সময় নিয়ে গেলে আপনারা ভালো এনজয় করতে পারবেন।
আর কেওক্রাডং তো সুন্দর জায়গায়, বগা লেক গেলে অবশ্যই কেওক্রাডংটা ঘুরে আসবেন। আর এখন এতটা নাই, আমরা যদি বান্দরবন থেকে চাঁদের গাড়ি নেন, এখন এগুলি চাঁদের গাড়ির প্রাইসও ফিক্সড করা, এখানে দাম দর করারও কিছু নেই। হ্যাঁ, একটা প্ল্যান করে 10-12 জনের একটা গ্রুপ করে চলে গেলে খুব অল্প টাকায় ঘুরে আসতে পারবেন। আমরা রীতিমতো বগালে কেওক্রাডং থেকে ঘুরে এসে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে ফ্রেশ ট্রেশ হয়ে ইয়েতে রিসর্টে ঢুকে পড়ি এবং আমাদের সাথে এক গ্রুপ আছে, তারা সময় পেলেই তাস খেলে। আমি এতটা তাস খেলা পছন্দ করি না, আমি চেষ্টা করি হয়তো মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি অথবা কথা বলি, বারান্দায় বসে থাকি। আমাদের যে বিশেষ করে আমাদের যে রিসোর্টটা ছিল, আমাদের রিসোর্টটা একটা চমৎকার ছিল, একদম বারান্দায় বসলে আপনার বগা লেক পুরোটা দেখা যায়। এই আমরা সবাই যেদিন সকালে রওনা দিব ঢাকায়, ওই দিন ড্রোন নিয়ে সবাইকে নিয়ে রিসোর্টের সামনে সবাইকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। এবং আমাদের মনির ভাই আছে এখানে, এক একজন মানুষের এক একজন ক্যারেক্টার, একটা চমৎকার ব্যাপার। এক একজন মানুষ এক এক রকম, তার কথাবার্তা, তার চলাফেরা সব কিছু। এর মধ্যে আমাদের মধ্যে মনির ভাই অত্যন্ত ইন্টারেস্টিং। আমাদের শুধু উনি আমাদের ইমাম সাহেব, আমরা যখন নামাজ পড়ি উনি ইমামতি করেন। খুব মজার মানুষ। এই গ্রুপটা আসলে আমাদের সবার অংশগ্রহণই একটা সুন্দর আনন্দ পরিবেশ তৈরি হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার।